আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের বোনও বলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো কি রান্না করতেছি, এগুলো হইলো বাচ্চা মাছ, ছোট ছোট। তো আমি হলুদ মরিচ মাখিয়ে নিলাম, এখন আমি ভাজবো তাওয়াতে। ভেজে রান্না করলে কি কাটা কাটা কম লাগবে। তো তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম মাছগুলো। এখানে আমি টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিচ্ছি, কেটে নিব। তো মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি কড়কড়া করে। তো এই তাওয়াতে আমি একটু মরিচ ভাজবো, কি করি দেখতে হলে পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো মরিচগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব রসুন। কতগুলো রসুন দিয়ে দিলাম, মরিচের সাথে দিয়ে দিব পেঁয়াজ। তো একটু ভর্তা বানাবো, কি কি ভর্তা বানাই দেখতে হলে চোখ রাখুন, পুরো ভিডিওটা দেখেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদের বোন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই চুলা আমি পেঁয়াজ দিয়ে দিছি, তরকারিটা বসাবো। এই যে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিচ্ছি। এখানে মাছগুলো ভুনা করব। আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষায় নিতেছি। সবাই আজকে কে কী রান্না করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে পুরো ওয়াচ করে দিবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো মশলা কষানোর পর ভালো করে কষিয়ে টমেটো দিয়ে এখন আমি দিয়ে দিলাম একটু পানি। পানিটা বলক আসার সাথে সাথেই আমি দিয়ে দিব মাছগুলো। গুঁড়া মাছগুলো ভেজেছি সেগুলো সব দিয়ে দিলাম। এই যে পানিটা শুকিয়ে আসছে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এই তো আমার বাড়ির গাছের কচু শাক। তো কচু শাকের পাতা আর কি কেটে নিতেছি, আজকে কচু পাতা ভর্তা বানাবো। কচুর পাতার ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। পাতাগুলো এখন আমি দেখে দেখে ছিঁড়ে নেব। ছোট ছোট কচি কচি পাতা নিয়ে নিচ্ছি। এই যে ছেড়ে নেওয়া হয়ে গেছে ছোট ছোট করে। আর এখানে সব শিকড়গুলো ফালায় দিছি। তো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে ধুয়ে চুলায় দিয়ে দিছি। এখানে দিয়ে দিছি দুইটা কাঁচামরিচও দিছি সাথে। ভালো করে ভাজা ভাজা করে সিদ্ধ করে নিছি। এখন আমি পাটায় বেটে নেব, ভর্তাটা বানাবো। পাটাটা ধুয়ে নিছি, এখন আমি ভর্তাটা বাটবো। তো শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন বাটার পরে এই যে পেঁয়াজ রসুন বাটা হয়েছে, এক হাত দিয়ে দেখানোটা আর কি কষ্ট হয়ে যায়। তো এখন বাটবো পাতা, সিদ্ধ করে টেলে ভালো করে ভেজে নিছি। এখন আমি পাটাটা একসাথে বেটে নেব। কচু পাতা ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি একসাথে মিশিয়ে নেব। এই তো আমার বাটা শেষ। এখন আমি লেবু চিপড়ে দিয়ে দিতেছি, কারণ যদি একটু গলায় ধরে আর কি, লেবু দিলে ভালো লাগে, এই জন্য দিয়ে দিলাম। লেবুর সাথে ভালো করে মাখিয়ে নিলাম। ভর্তা বানানো শেষ, তরকারি রান্না শেষ। এখন আমি ভর্তাটা প্লেটে উঠিয়ে ফেলবো। এই তো উঠানো শেষ ভর্তা। ভিডিওটার মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো বানানো শেষ, এই যে তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেলাম। তো ভর্তা দিয়ে খাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। ভর্তা নিচ্ছি, সাথে নিচ্ছি বোম্বাই মরিচ, একসাথে খাবো। এই তো বোম্বাই মরিচ আর ভর্তা। এই যে মরিচ খাওয়া শেষ অর্ধেক। সবাই প্লিজ ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।